এই বুঝি বাঘ এলো আতঙ্কে রয়েছে এক নং ব্লক ghughumari গাঙ্গালের কুঠি এলাকাবাসী। গত বৃহস্পতিবার ghughumari টাপুরহাট চণ্ডীশাল এলাকায় চিতাবাঘ দেখতে পায় এলাকাবাসী। এই এলাকায় কিন্তু আতঙ্কে ছিল সাধারণ মানুষ। তারপর আজ সকাল সকাল একশো সাতান্ন নম্বর বুথে এলাকাবাসী দেখতে পায় সেই বাঘ ও তার পায়ের ছাপ, এমনটাই জানা যায় খবর সূত্রে। এবার আতঙ্কে রয়েছে ghughumari একশো সাতান্ন নম্বর বুথের এলাকাবাসী। খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মী। তারপরে বনকর্মী এবং আধিকারিকের সহায়তায় বাঘ ধরার ফাঁদ পাতার কাজ চলছে। তবে চিতাবাঘকে খাঁচায় আটকানো সম্ভব হবে প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছে বন দপ্তরের কর্মী ও আধিকারিকেরা। শুনবো এলাকার প্রতিনিধি ও গ্রামবাসী কি জানালেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। শিগগিরই পরবর্তী আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে।
হয়েছিল?
সকালবেলা আমার ছোট যা, ও মানে সকালে যে আমাদের মহিলাদের যে বাসি কাজটা থাকে ওই কাজগুলো করার জন্য ও বাসন মাজতেছিল কলের পাড়ের ওই সাইডটা, রান্নাঘরের সাইডে। ওখানে শুধু গোংরানির মানে আওয়াজ পাইতেছে ও, গর্জনের মতন। দুই তিনবার ও চুপ করেছিল, কি যেন বর্ষার দিন শিয়াল টিয়াল হয়তো খাইতে টাইতে পায় না, পাগল শিয়ালও তো ঘোরে। তারপর কিছুক্ষণ পর না ও আওয়াজটা বুঝতে পারছে যে না এটা অন্য কিছু না, এটা বাঘেরই আওয়াজ হবে হয়তো। পরে মাথায় আসলো চণ্ডীশালে যে বাঘটা ধরা পড়ছে, মানে ফটো ছবিটা দেখছে। তারপর আমাকে ডাকে, আমার বড় যাকে ডাকে। পরে আমরা ওখানে গিয়ে দাঁড়াই, ও দেখি যে একদম ভয়ে একদম কাইন্দে দিছে। একটা ছোট মেয়ে বাচ্চা আছে যেহেতু, পাশের গেটটা একটু ভাঙা ভাঙা। তারপর ওইখানে গিয়ে আমরা দাঁড়াই দেখি যে শুনতে পাই ওটা বাঘেরই গর্জন। তারপর যে মানে ও যে মানুষের শব্দ শুনে যে ও যে চলে যেতেছে, জলে পুরা আওয়াজটা টের পাওয়া যেতেছে, কোনো একটা ভারী কোনো জিনিস মানে বড় সড়ো জিনিস ওখান দিয়ে যাচ্ছে। আমরা ওই যে সারাদিন খুব আতঙ্কে আছি। সন্ধ্যা হয়ে গেল, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। তারপর আমাদের এই যে বেতের গাছ, এগুলোই আমাদের ব্যবসা। পুরুষ বাড়ির পুরুষরা তো এই বেতের জঙ্গলে গিয়েই এই জীবিকাটা আমাদের অর্জন করতে হয়। এখন আমরা খুব আতঙ্কে আছি, কি যে করব, যতক্ষণ না ধরা পড়তেছে এখন আমাদের আতঙ্ক কাটতেছে না, এইটুকুই বলার।
কেউ দেখেছে কি? কেউ দেখছে কি?
হ্যাঁ, পায়ের ছাপ দেখা গেছে, কিন্তু বাঘটা আমরা সচোখে দেখি নাই, কিন্তু ওর যে মানে যে সিমটমগুলো আমরা দেখছি ওটা বাঘই। যে আওয়াজটা, গর্জনটা, আর যে পা দিয়ে যে চলাফেরাগুলো করছে।
হুম।
আর আরেকটা দেওয়ার বাড়িতে আমার মাটিতে পায়ের মানে পায়ের ছাপও আছে। আর ও যেদিক দিয়ে রাস্তা করে গেছে ওখানে সচরাচর কেউ যায় না ওই জঙ্গলে। মনে হয় যে রাস্তা কেউ একজন ভাঙে যে রাস্তা করে গেছে, যে বোঝা যাইতেছে। ওখানে ও শুয়েছিল।
আচ্ছা,
রান্নাঘরের দরজাটা যদি খুলতে পারতাম তাহলে ওকে দেখা যাইত।
তাহলে পুরো এলাকা আপনারা কি আতঙ্কে রয়েছেন, তাই না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে।
আপনার আপনার নাম?
রুমকি দাস, গাঙ্গালের কুঠি, এক নং ব্লক।
এই এলাকার নাম কি?
আমার ওই পাশের বাড়িতেই এক আহ, বৌদি কাজ করছিল আর কি। সেই কাজ করার সময় তিনি আম, একটা শব্দ পান। প্রথমেই বুঝতে পারেননি যে কিসের শব্দ। তারপরে যখন অনেকক্ষণ ধরে একটা আহ, মানে বাঘের যে গর্জন আর কি, সে একটা গর্জন জাতীয় একটা শব্দ পান। সেই শব্দ শোনার পরে আতঙ্কিত হয়ে পড়েন, কারণ পাশাপাশি আমরা এই খবরটুকুই আমরা জানি যে ghughumari অঞ্চলের মধ্যে- অঞ্চলের চণ্ডীশালের দিকে যেমন চিতাবাঘ বেরিয়েছে, গত পরশুদিন আমরা খবরটা পেয়েছিলাম। আমাদের সন্দেহ যে তাহলে চিতাবাঘ হতে পারে, কিন্তু কেউ তখনও আমরা চোখে দেখতে পাইনি, কারণ ওইখানে পেছনে যেহেতু বে- বেড়া ছিল, বেড়ার পাশে বেত ক্ষেত বা জঙ্গল ছিল। সেই মুহূর্তে লাফানোর বা এমন শব্দ পাওয়া গেছে যেটা অন্যান্য শিয়াল বা কুকুর এইসব জাতীয় যে প্রাণীগুলো সেই শব্দটা করে না। তারপর আমরা কিছুক্ষণ পর আহ, আমরা যাই এলাকার লোকজন, সেখানে গিয়ে আমরা কিন্তু একটু ছাপ খোঁজার চেষ্টা করি এবং সেখানে গিয়ে দেখলাম যে পায়ের ছাপটা একটা জায়গায় দেখা যাচ্ছে। যদিও যেহেতু জল এবং কাদা মিশ্রিত সব জায়গায় পাওয়া যাচ্ছে না, এক জায়গায় যেহেতু মোটামুটি হালকা শক্ত মাটি ছিল সেইখানে আমরা ছাপটা বুঝতে পারছি। সেই ছাপটা দেখে ছবি তুলে আমরা বন দপ্তরের লোকের কাছে আমরা তখন পাঠাই, আহ, ছবিগুলো পাঠাই এবং ওনাদের সাথে যোগাযোগ করি। ওনারা আহ, আমাদের ডাকে সাড়া দিয়ে এলাকার পঞ্চায়েত প্রধান ছিলেন, তা অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন। তারপর আমরা যোগাযোগ করি, ও বন দপ্তরের লোক এসে তারপর ওনারাও ওনারাও দেখার পরে চিন্তা ভাবনা করলেন যে ছাপটা দেখলে হ্যাঁ, হতে পারে এখানে চিতা বাঘের পায়ের ছাপ হতে পারে, কিন্তু ওনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর তা নয়। কিন্তু যেহেতু আতঙ্কির আতঙ্কে আছে সবাই, আহ, এবং সকলে আমরা দাবি করলাম যে তাহলে আহ, যদি এখানে চিতাবাঘ থাকে, এখানে এত ঘনবসতিপূর্ণ এরিয়া, লোকজন আছে প্রচুর, তাহলে সেটা একটা ব্যবস্থা আটকানোর বা ধরার যে ব্যবস্থা করা যায়। সকলের ডাকে সাড়া দিয়ে ওনারাও তারপরে কি একটা খাঁচা বসানোর চিন্তা ভাবনা করলেন এবং আহ, আমাদের কিন্তু সন্ধ্যাবেলাতেই আহ, কিছুক্ষণ পরেই আমাদেরকে যেমন একটা ছা- ছাগলের ব্যবস্থা করতে বলেছেন, বন দপ্তরের লোকগুলো আবার আসবেন, ওনারা এই খাঁচাটা ফিট করে দিয়ে যাবেন।